Hello friends, আজকে আর একটা গল্প নিয়ে হাজির হলাম। এই গল্পটির নাম হলো the three pots. এই যে তিনটা পট মানে তিনটা পাত্র, এগুলো নিয়েই আজকের গল্প। দেখা যাক আজকের গল্পে কি হয়। Once a rich landowner, while dying, told his three sons to dig under his bed. Once, একবার, a rich landowner, একজন ধনী জমির মালিক বা জমিদার, while dying, যখন মারা গে মারা যাচ্ছিল, টোল্ড বলেছিল, his three sons, তার তিন ছেলেকে বলেছিল, টু ডিগ খুঁড়তে, আন্ডার his bed, তার মরার পরে ওনার মানে বিছানার নিচে, মানে যে বিছানাটায় তিনি শুতেন সেই বিছানার নিচে খুঁড়তে। এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, টোল্ড, টেল থেকে আসছে টোল্ড, আর এখানে কোনো অক্সিলারি ভাব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে ইনডিফিনিট আর্টিকেল এ আছে, ডিগ হলো খুঁড়া আর টু ডিগ হলো খুঁড়তে। এইভাবে প্রেপোজিশনের অর্থটা এইভাবে মনে রাখবো। সাম ডেজ লেটার, কিছুদিন পরে, the sons dug there and unearthed three pots. Some days later, কিছুদিন পরে, the sons dug under sorry the sons dug there, ছেলেরা কি করেছিল? খুঁড়েছিল সেখানে, খুঁড়ে কি পেয়েছিল? অ্যান্ড আনআর্থেড, এবং মাটি থেকে তুলেছিল কি? থ্রি পটস, মানে তিনটা পাত্র মাটির নিচে থেকে তুলেছিল। সাম ডেজ লেটার, কিছুদিন পরে, এখানে কোনো অক্সিলারি ভাব নেই, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। The sons ডাগ দেয়ার, এখানে ডিগ থেকে আসছে ডাগ, ভাব নাম্বার টুতে আছে, আবার আনআর্থেড, আনআর্থ থেকে হয়েছে আনআর্থেড, মানে ভাব নাম্বার টুতে আছে, তো কোনো অক্সিলারি ভাব নেই, তো ভাব নাম্বার টুতে আছে মূল ভাবগুলো, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। The topmost pot contained mud.
মানে সবচাইতে উপরের পাত্রতে কি ছিল? কাদা। The middle pot contain the dry dung of a cow. মধ্যের পাত্রতে পরিপূর্ণ ছিল বা ভর্তি ছিল কি? ড্রাইড শুকনো, ডাং গোবর, অফ এ কাউ একটা গরুর শুকনো গোবর রাখা ছিল। অ্যান্ড লোয়েস্ট পট, এবং সবচাইতে নিচের যে পাত্র, কন্টেন্ট সেটার মধ্যে ছিল কি? স্ট্রো মানে খড় ছিল সেটার মধ্যে। এখানে topmost pot contain, contain verb number টুতে আছে, কন্টেইন থেকে কন্টেইন এসছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্স। এখানেও সেই একই ব্যাপার, মিডল পট কন্টেইন, হ্যাঁ এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, কন্টেইন থেকে আসছে, কন্টেইন কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে আছে a cow, a indefinite article. Below this pot was a silver coin. এটা এই এই সবার নিচে যে পট, সেই মানে পাত্র, সেই পাত্রর নিচে কি ছিল? ওয়াজ মানে ছিল কি? এ সিলভার কয়েন, একটা রূপোর মুদ্রা ছিল। তো এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। ইনভার্টেড কমার ভেতরে যেটা আছে, what did our father wish to convey. Our father মানে আমাদের বাবা, what did কি, উইশ ইচ্ছা করেছিলেন, টু কনভে মানে জানাতে, কি জানাতে ইচ্ছা করেছিলেন। কনভে হলো জানানো, আর টু কনভে মানে এখানে টু প্রেপোজিশন আছে, এই টু প্রেপোজিশন ব্যবহার করার পরে কি হবে, তার অর্থ গিয়ে দাঁড়াবে টু কনভে মানে জানাতে, কনভে মানে জানানো আর টু কনভে মানে জানাতে। তো এই যে ইনভার্টেড কমার ভিতরে যে সেন্টেন্সটা আছে এটা ডাইরেক্ট স্পিচ, তাছাড়াও এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে প্রশ্নবোধক বাক্য। এটা এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, সেই অক্সিলারি ভার্বের বদলে ডিড আছে। তো এই সেন্টেন্সটা এটা ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট টেন্সেই হবে। আস্কড দি ওল্ডেস্ট ব্রাদার, জিজ্ঞাসা করেছিল কে? সবচাইতে বড় ছেলে যে, সে জিজ্ঞাসা করেছিল, মানে সবচাইতে বড় যে ভাই সে জিজ্ঞাসা করেছিল। ব্রাদার এখানে লেখা আছে। But none could find an explanation, কেউ কোনো অর্থ বা মানে এটার বর্ণনা খুঁজে পায় নাই। ফাইনালি অবশেষে দে কনসাল্টেড, তারা আলোচনা করেছিল, দেয়ার ডক্টর, তাদের ডাক্তারের সাথে আলোচনা করেছিল, who was also a family friend, যে ছিল তাদের কি পারিবারিক বন্ধু।
Asked the old brother, মানে জিজ্ঞাসা করেছিল সবচাইতে যে বড় ভাই, সে বড় ভাই জিজ্ঞাসা করেছিল এইভাবে যে what did our father wish to convey, আমাদের বাবা কি জানাতে চেয়েছিলেন। এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে আস্কড, আর কোনো অক্সিলারি ভাব নেই, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। But none could find an explanation, এখানে কোনো কিছুরই মানে বর্ণনা মানে ব্যাখ্যা খুঁজে পায় নাই। ফাইনালি দে, অবশেষে তারা কনসাল্টেড, আলোচনা করেছিলেন, দেয়ার ডক্টর, তাদের ডাক্তারের সাথে, হু ওয়াজ, যে ছিল, অলসো একমাত্র, এ ফ্যামিলি ফ্রেন্ড, একজন পারিবারিক বন্ধু। এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে আর মূল ভাবটা ভার্ব নাম্বার থ্রি, ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। The doctor laughed and said, সেই ডাক্তার হেসেছিলেন এবং বলেছিলেন, এখানেও ইডি লেগেছে, ভার্ব নাম্বার টু সেইড, শেষ থেকে শেষ থেকে আসছে সেইড, আর লাফ থেকে আসছে লাফট, দুটোই কি ভার্ব নাম্বার টুতে আছে আর কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্স। আর ইনভার্টেড কমার ভেতরে the interpretation is simple, তা এই এটার ব্যাখ্যাটা খুবই সাধারণ। The pot containing mud means that your father wanted his old son to have his fields, মানে যে পাত্রতে কি ছিল, কাদা ভর্তি ছিল, তার মানে হলো যে that your father, তোমার বাবা, ওয়ান্টেড চেয়েছিলেন, his oldest সন মানে তার সবচাইতে বড় ছেলে, পায়, টু have মানে পায়, কি পায়, his fields তার ক্ষেত বা খামার বা ক্ষেতের জমিগুলো সবগুলো বড় ছেলে পায়, সেটাই তিনি চেয়েছিলেন। The pot containing a cow's dung, যে পাত্রতে কি ছিল, গরুর শুকনো গোবর ছিল না, এর মানে হলো মিনস he wanted, তিনি চেয়েছিলেন, his second সন, তার দ্বিতীয় ছেলে, টু have his cattle, তার পশুধন যে আছে সেই পশুধনগুলো পেয়ে যায় বা পশুগুলোকে পেয়ে যায় দ্বিতীয় ছেলে, এটাই তার শেষ ইচ্ছা ছিল। The pot containing straw, যে পাত্রতে কি ছিল, স্ট্রো মানে খড় ছিল, সেই পাত্রতে কি ছিল, খড়, তার মানে হলো মিনস he wanted, তিনি চেয়েছিলেন, his youngest সন, তার সবচাইতে ছোট ছেলে কি, টু have পেতে, কি পেতে, অল his gold, তার সমস্ত সোনা পেতে তিনি চেয়েছিলেন। And silver coin, well your father knew, এবং যে রূপোর টাকা, হ্যাঁ, ওয়েল ঠিক, your father তোমার বাবা, নিউ জানতেন, you would come to consult me, তোমরা আসবে আমার সাথে, আমার কাছে আলোচনা করতে নিশ্চয়ই আসবে। The coin, সেই জন্য তিনি কি করেছিলেন, সেই সিলভার কয়েনটা রেখেছিলেন। কিসের জন্য? The coin is my fee, আমাকে এটা দেওয়ার জন্য। তাই এই, এই যে মুদ্রাটি, রূপোর মুদ্রাটি আমার ফি, আমার পারিশ্রমিক। এই যে তোমার বাবার যে হেয়ালি ভরা একটা যে মানে কথা ছিল, সেই কথা, কথার সমাধান করে দিলাম, তার জন্য আমার এই কয়েনটা, রূপোর কয়েনটা, রূপোর মুদ্রাটি আমার ফি, আমার পারিশ্রমিক। The interpretation is simple. এখানে এই ফুল স্টপ পর্যন্ত এই সেন্টেন্সটা, এখানে is auxiliary verb is আছে, এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। The pot containing mud means that your father wanted, তোমার বাবা চেয়েছিলেন, his oldest সন, এখানে ওয়ান্টেড আছে তো কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা ভার্ব নাম্বার টুতে হবে। তো এটা কি হবে, এই সেন্টেন্সটা পাস্ট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। তো এখানে the pot containing a cow's dung means he wanted, এখানে আবার ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, হ্যাঁ, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The pot containing straw means that he wanted, আবার সেই একই wanted son to have his all his gold, এই পোর্শনটা কি হবে, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। And the silver coin, well your father knew, knew মানে জানতেন, তো ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। You you would come to consult me, যে তোমরা আসবে আমার সাথে পরামর্শ করতে, এই জন্য this the coin is my fee, এটা এই জন্য এই রূপার মুদ্রাটা আমার পারিশ্রমিক। এর মানে হলো এই রূপার মুদ্রাটা তোমাদের বাবা আমার পারিশ্রমিক হিসেবে রেখে দিয়েছিলেন। এখানে কি আছে, is auxiliary verb আছে, ভার্ব নাম্বার ওয়ানের, তো এটা প্রেজেন্ট টেন্স হবে বা সিম্পল প্রেজেন্ট টেন্স হবে। আজকের গল্পটি মরাল হলো অলওয়েজ বি ফার সাইটেড, মানে সবসময় দূরদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত। যেহেতু এই যে ডাক্তার তিনি দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন, সেই জন্য তিনি কি করেছিলেন, এই, এই সবগুলো তিনি বুঝতে পেরেছিলেন যে কে কি কে কীভাবে তার বাবার সম্পত্তিগুলো পেয়ে যায়। আর তাছাড়াও তাদের বাবাও ছিল দূরদৃষ্টি সম্পন্ন, সেই জন্য তিনি এইভাবে তিনি হাঁড়িগুলোকে রেখেছিলেন এবং তার মধ্যে জিনিসগুলো রেখেছিলেন যাতে এটা প্রত্যেক ছেলের মধ্যে কিভাবে তার সম্পত্তি বন্টন করা হয়, সেই বন্টন করার উদ্দেশ্যে তিনি এইভাবে উদাহরণ দিয়ে গেছিলেন যে এটাকে কেউ যদি বুঝায় তাহলে বুঝতে পারবেন যে তার ছেলেরা কি কে কি পেতে চলেছে তার সম্পত্তির। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.